গুড নাইট বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকেও আমার রাত্রি ভিডিওটা স্টার্ট করলাম রাত্রে ছাদ বাগান দেখিয়ে, রাতের এই মহারানীকে দেখিয়ে আমি ভিডিওটা শুরু করছি। প্রচণ্ড অদ্ভুত সুন্দর গন্ধ, মানে একদম পুরো ছাদটা একটা ফুলেই নিয়ে নিয়েছে, একটা ফুলের অদ্ভুত সুন্দর গন্ধটায় পুরো ছাদটাকে ভরিয়ে তুলেছে। তো গন্ধরাজ তো গন্ধের রাজা একদম। আর এগুলো তো আমার কুঁড়ি এসেছে গাছগুলো, আমি এখনই এসে জল দিলাম। জল টল দিয়ে আমি দেখছি যে একটু ভিডিওটা করি। এইটা আমি রেখেছি ভিডিওর করবার জন্য, মানে এই গাছটা এত সুন্দর দেখতে লাগছে, আগাছাই অবশ্যই, কিন্তু আগাছা হলেও বেশ দেখতে ভালো, ওই জন্য রেখে দিয়েছি। এবার তুলে দেবো। গাছগুলো আমার প্রত্যেকটাই সতেজ আছে। এটাতেও প্রচুর কুড়ি এসছে, অনেকগুলো কুড়ি এসছে, কালকে হয়তো ফুটবে, কাল পরশু করে ফুটবে। এদিকে রয়েছে, এদিকে সব কুড়িগুলো হয়েছে। আর এখানে বেলি ফুলও ফুটেছে। বেলি ফুলের তো এখন সময়, বেলি ফুল তো ফুটবেই। বেলি ফুলের গন্ধ প্রচণ্ড। ওদিকে গন্ধরাজ, এদিকে বেলি ফুল। গ্রীষ্মকালে যাই এত সুন্দর গন্ধর জন্য ছাদ বাগানে বারে বারে আসতে ইচ্ছা করে। তো এখন দিনের বেলা একদমই সময় পাচ্ছি না, সকালে এসে একবার জল দিয়ে গেছি, তারপরে এখন আর সময় পাওয়া যাচ্ছে না ভিডিও করার মতন। জলটা দিয়ে যাচ্ছি তাড়াহুড়ো করে, কিন্তু দেখলাম যে রাতে যাই, রাতে গিয়ে একটু আপনাদেরকে দেখাই। রাতের ছাদটাও একটু অন্যরকম লাগে, আর রোদটাও তো প্রচণ্ড উঠেছে, ওই জন্য দিনের বেলার দিকে আসাটা একটুখানি মুশকিল হয়ে যাচ্ছে। এইটাও অনেক কুড়ি এসছে, প্রচণ্ড কুড়ি এসছে। ওই ওপরে কুড়িগুলো কিছুটা কিছুটা কেটে দিতে হবে। গাছটা যা বড় হচ্ছে, এত বড় গাছটা হয়ে গেছে, একটা ছোট্ট টবে আছে, এটা প্রচুর বড় হচ্ছে। এই গাছগুলো খুব সুন্দর, ভালো লাগছে। জল দিলে একদম ফ্রেশ লাগে গাছটা। এখানে জল দিলাম, রাতে একবার করে জল দিই, আর দিনের বেলাও একবার করে দিই।
আসলে বাড়িতে মিস্ত্রি লেগেছে, ওই জন্য কিছু কাজ চলছে, ওই জন্য গাছগুলোতে খুব ধুলো আসছে। আমার ছেলেকে নিয়ে একবার রাতের ছাদে আসি, ওই জন্য ওকে বললাম যে চ বেটু একবার রাতে যাই। এইখানে টপ ছাদে চলে এলাম। এর ফুলে এর কালারটাও দেখুন কি মিষ্টি, দাঁড়ালে দেখুন একদম দারুণ। এদিকে একটা কুঁড়িও এসছে প্রচুর। এ এখন সারা গ্রীষ্মভোর ফুল দেবে, একদম নিচে থেকে হয়েছে, নিচে থেকে ফুলটা ফুটেছে। এই ক্যাকটাসটাও খুব ভালো লাগে দেখতে, পেন্সিল ক্যাকটাস। আর এখানে কাঠচাপার ফুল ফুটছে, শুরু করেছে। আর এখানেও একটা অ্যালামন্ডা হয়েছে, এর কালারটা দেখুন ক্রিম কালারের একদম। এখনো আছে, নতুন নতুন পাতা গজাচ্ছে। আর এখানে দেখুন অনেকগুলো লেবু আসছে। রাত্রিরে একটা ঝিঝি পোকার গন্ধ যাচ্ছে, গন্ধ বলছি দাঁড়া, রাত্রিরে ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে টব ছাদে। অনেকগুলো এসেছে আমাদের গন্ধরাজ লেবু। ওটা গন্ধরাজ ফুল দেখালাম, এটা গন্ধরাজ লেবু এখানে। আর ওই নিচে দেখুন আমার বাগানে হাঁসনোহানা ফুটেছে, অনেক ফুটেছে। দিনের বেলা কালকে নিচে গিয়ে দেখাবো। জুম করলাম একটু ইয়ে হয়ে যাচ্ছে। এইখান থেকে গন্ধ আসছে, এত গন্ধ হাঁসনোহানার। জুমটাকে কমাই। আমরা কখন ফল আসবে দেখি। এটাও একটা কুড়ি এসছে, এটা থোকা একদম জবা, লাল টকটকে। আর এই জবাগুলোতেও কুড়ি এসছে। আর এ তো কন্টিনিউ ফুল ফুটে যায়। এটা একটা সাদা লাগাবার ইচ্ছা আছে, সাদাটাও খুব ভালো লাগে।
এটা কামরাঙা। আসলে এই ওপরের ছাদ বাগানে এত হিট আসে, মানে সূর্যটা কন্টিনিউ সারাক্ষণ সকাল থেকে রাত, মানে যতক্ষণ সূর্য থাকে ততক্ষণ সূর্যের আলোটাই ছাদ বাগানে পড়ে। এই টপ ছাদে, নিচেরটা একটু কম, সেই জন্য আরও ইয়ে হয়ে যায়, মানে একদম ঝলসে যাচ্ছে পাতাগুলো। এই হিটেই এই অবস্থা। তো কি হবে এখনও জ্যৈষ্ঠ মাসে একটা দুটো বৃষ্টি হলে গাছগুলোর খুব একটু আরাম হয়। এখানে অনেকগুলো ড্রাগন লাগিয়েছি, ড্রাগনগুলো দেখা যাক। ড্রাগনে খুব কাঁটা। ড্রাগন দেখা যাক এই গাছটায় ফল কবে দিচ্ছে দেখি। গাছটা চারিপাশ দিয়ে চলে গেছে, আমাদের এসির ওই পাশেও চলে গেছে। তো মনে হচ্ছে বার করে এই ধারে করতে হবে একটু। এদিকে কুমড়ো গাছটা হচ্ছে, দেখা যাক কি হয় কুমড়োর। এখানে একটা গোলাপ আছে, এগুলো খুব ইয়ে হয়ে গেছিলো তো কেটে দিয়েছি। আর বাবু এখন যে কদিন রাত দিনের বেলা ভিডিও না করতে পারবো সে কদিন রাত্রে একটু ভিডিও করে আপনাদেরকে আমি ছাদ বাগান দেখাবো। আপনারা এইভাবে আমার ভিডিও দেখছেন বলে খুব ভালো লাগছে। যারা যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি একদমই একটা ছোট ইউটিউবার, তো গার্ডেনের নেশা শখ অনেক দিনকারই ছিল। গার্ডেনকে অনেক ভালোবাসি, গাছপালাকে অনেক ভালোবাসি। তাই সংসারের সব কাজ সামলে, ছেলের পড়াশোনা সব কিছু দেখার পর গার্ডেনে এসে গাছগুলোকে দেখতে হয়। সকালবেলা একবার আসি, আবার আগাছা তুলতে হবে, এইসব অনেক রকম ব্যাপার থাকে। সেগুলো লোকজন তো সবসময় পাওয়া যায় না, অনেক সময় নিজেকেও করে নিতে হয়। এই বট গাছটা আমার অনেক আগেকার, এইগুলো, এই দুটোই অনেক আগেকার বট গাছ, একটুখানি মাটিতেই এরা হয়। কারণ আমি বেশি মাটি দিইনি, তার কারণ হচ্ছে যে বট গাছকে দেখেছি বাড়ির ইয়েতেই হয়ে যায়, বাড়িতে ভাঙা দেয়ালের মধ্যেও দেখেছি হয়ে যায়, ওই জন্য অল্প একটুখানি মাটি দিয়ে বসিয়ে দিয়েছি, তো খুব সুন্দর হয়েছে। এটা এই কুল গাছটার জন্য ঠাকা দিয়েছিলাম, ঠেকার আর দরকার নেই। এখন কুল গাছটা অটোমেটিক বড় হয়ে গেছে, ও নিজেই ওই দিকটা সাপোর্ট নিয়ে নিয়েছে। রাতটার আকাশটা কি সুন্দর দেখতে লাগছে, দিক থেকে পুরো ওই দূরের আলোগুলো খুব সুন্দর দেখতে লাগছে রাতের। এদিকে একটু আমাদের ছাদের আলোটার জন্য আলোকিত করেছে। আর খুব সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু আকাশ একদম অন্ধকার, এ তারা টারা কিচ্ছু নেই, শুধু সবাইকার ঘরে ঘরে আলোটাই দেখতে পাওয়া যাচ্ছে। রাত্রিবেলা ছাদে এলে একবার খুব ভালো লাগে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর ছাদে একটু হাঁটতে এলাম, আর তা করতে করতে একটু ভিডিও করে আপনাদেরকে দেখিয়েও দিলাম। তো আমার ভিডিও কেমন লাগে আপনারা একটু কমেন্ট করে বলবেন, আর এইভাবে আমার সঙ্গে থাকবেন, তাহলে অনেক মনে জোর পাবো ভিডিও করার। আজকে আমার কথা বলা সত্যিই মানে ক্ষমতা নেই, কারণ সারাদিন মিস্ত্রিদের সঙ্গে এটা কাজ করা ওটা কাজ করা, কীভাবে করলে ঠিকঠাক হবে এইসব দেখে বেরিয়েছি। তাই আজ আর আমি একটু এনার্জি কম ফিল করছি, বুঝতে পারছি। তো তবুও ভিডিওটা আপনারা দেখবেন, আর আমি এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে আমার পাশে থাকবেন। নমস্কার।